আজ আমি আপনাদের APJ Abdul কালামের অমীয় বাণী পাঠ করে শোনাব। যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি ভালো বই 100 ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো। স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনস্করা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করে। নেতা সমস্যায় ভয় পান না, বরং সমস্যার মোকাবিলা করতে জানেন। তাকে কাজ করতে হবে সততার সঙ্গে। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। ছাত্র জীবনে আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছি, হয়ে গেছি রকেট বিজ্ঞানী। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত।
প্রথম সাফল্যের পর বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে তুমি শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে। যারা মন থেকে কাজ করে তারা আসলে কিছুই পায় না, আর পেলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা। তাতে সব সময় এরকম তিক্ততা থেকে যায়। তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো, তারা ভিন্নভাবে চিন্তা করবার সাহস থাকতে হবে, মনের ভেতরে আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজে মেটাবার মানসিকতা থাকতে হবে। বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। আমি সুপুরুষ নই, কিন্তু যখন কেউ বিপদে পড়ে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিই। সৌন্দর্য থাকে মানুষের মনে, চেহারায় নয়। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কিন্তু কঠিন হলো কারোর মন জয় করা। তুমি যদি তোমার কাজকে সেলুট করো, দেখো তোমাকে আর কাউকে সেলুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকে সেলুট করতে হবে। প্রতিদিন সকালে এই 5টা লাইন বলবে: আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সব সময় আমার সঙ্গে আছে, আমি জয়ী, আজ দিনটা আমার। তিনজনই পারেন একটি দেশ বা জাতিকে বদলাতে। তারা হলেন বাবা, মা ও শিক্ষক। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত আনন্দ। যে হৃদয় দিয়ে কাজ করো না কেন, শূন্যতা ছাড়া সে কিছুই অর্জন করতে পারে না। সেই ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে, প্রশ্ন না করলে কেউ শিখতে পারে না। শিক্ষার্থীদের প্রশ্ন করার সুযোগ দিতে হবে।
আমরা শুধু সাফল্যের উপরেই গড়ি না, ব্যর্থতার উপরেও গড়ি। একজন খারাপ ছাত্র একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে যা শিখতে পারে, তার চেয়ে একজন ভালো ছাত্র একজন খারাপ শিক্ষকের কাছ থেকে অনেক বেশি শিখতে পারে। উপরে তাকিয়ে আকাশটাকে দেখো, তুমি একা নও। এই মহাবিশ্ব তোমার বন্ধুর মতোই। স্বপ্ন, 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 স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন না দেখলে কাজ করা যায় না। যদি তুমি ব্যর্থ হও, অর্থাৎ ফেল করো, তাহলে কখনো হাল ছেড়ে দিও না, কারণ ফেল শব্দটার একটা অন্য মানে আছে। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরিদাতা হওয়া প্রয়োজন। গভীর দুঃখ ও অত্যাধিক আনন্দ থেকে কবিতার জন্ম হয়। কাউকে পরাজিত করা খুব সহজ, তবে কাউকে জেতা খুব কঠিন। আপনার চিন্তা ভাবনাটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ সম্পদ হয়ে উঠবে। আপনার জীবনে যা কিছু উত্থান পতন ঘটুক না কেন, আমি এই কথাটা স্বীকার করতে প্রস্তুত ছিলাম যে আমি কিছু জিনিসকে কখনোই বদলাতে পারবো না। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে, তারাও একদিন ঠকবে। অপেক্ষা শুধু সময়ের। তোমার কাজকে ভালোবাসো, কিন্তু তোমার কোম্পানিকে ভালোবেসো না, কারণ তুমি হয়তো জানো না কখনো কোম্পানিটি তোমায় ভালোবাসবে না। আমরা তখনই স্মরণীয় হয়ে থাকব শুধুমাত্র যখন আমরা আমাদের উত্তর প্রজন্মকে উন্নত ও নিরাপদ ভারত উপহার দিতে পারব।
যদি তোমার সব কিছু শেষ হয়ে যায়, ভেঙে পড়ো না। মনে রাখবে, অ্যান্ড শব্দ আরেকটি অর্থ রয়েছে, অ্যান্ড ফর নেভার ডাই, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। সফলতার কাহিনী অপেক্ষা ব্যর্থতার কাহিনী পড়ো, সেখান থেকে সফলতার দিশা খুঁজে পাবে। দেশের সবথেকে বুদ্ধিমান মানুষরা লাস্ট বেঞ্চ থেকে উঠে আসে। ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা কঠোর পরিশ্রমী হয়। আমার কাছে নেগেটিভ এক্সপিরিয়েন্স বলে কিছু নেই। যদি আমি কাজকে ভালোবাসি, তাহলে শত ব্যস্ততার মধ্যেও কাজটি করার জন্য সময় বের করে নিতে পারবো। নমস্কার।